খুদ যদি পান, কোনো স্পট যদি পান, গরু বাবদ এক্সট্রা উপহার, টাকা উপহার দেওয়া হবে যদি আপনারা কোনো গরুতে খুদ বের করতে পারেন। এই যা দেখেন, মনে করবেন যে এক মায়ের দুই বাচ্চা, দুইটা গরুই কিন্তু খুবই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
হুবহু সেম
মাশাল্লাহ মাশাল্লাহ, রক্তের মতন লাল টকটকে রঙের একটি ষাঁড় বাচ্চা দেখতেছেন। সাধারণত এই গরুগুলোই কিন্তু অন্যান্য জায়গায় আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যায়, কিন্তু ব্রাহ্মা এবং ব্রাহ্মা ক্রস বলে চালিয়ে দেয়। কিন্তু আমরা একবারে এটা বলবো যে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এই যে চারটি পা দেখেন দর্শক, চারটি খুর দেখেন, নাভি দেখেন, ডাবল বডির ডাবল নাভি। বা বাছুরের তুলনায় গলা কম্বলটা দেখান তো ভাই একটু, গলা কম্বলটা, এই যে গলা কম্বল দেখছেন। এই গরমের সময় গরুর কম্বল দিয়ে বাতাস শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে।
দর্শক করতে পারবে,
আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার হিলি স্থলবন্দর সংলগ্ন মাতখুর গ্রাম। আর এই ফার্ম থেকে আজকে আপনাদেরকে খুবই সুন্দর কিছু মাঝারি সাইজের ষাঁড় বাচ্চার প্যাকেজ দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু সাধারণত জানেন রিয়াদ এগ্রো ফার্ম থেকে পাইকারি রেটে ষাঁড় বাচ্চা গরুগুলো বিক্রয় করা হয়। আমাদের যারা নিয়মিত দর্শক আছেন, আজকের গরুগুলোর কোয়ালিটি, জাত, মান এবং সর্বোচ্চ হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা গরুগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু স্ক্রিনের সামনে বেশ কিছু সুন্দর সুন্দর দর্শক বন্ধুরা গরুর কোয়ালিটি, জাতমান আজকে দেখা শুরুতেই খুবই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, রক্তের মতন লাল টকটকে রঙের একটি ষাঁড় বাচ্চা দেখতেছেন। সাধারণত এই গরুগুলোই কিন্তু অন্যান্য জায়গায় আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যায়, কিন্তু ব্রাহ্মা এবং ব্রাহ্মা ক্রস বলে চালিয়ে দেয়। কিন্তু আমরা একবারে এটা বলবো যে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এই যে চারটি পা দেখেন দর্শক, চারটি খুর দেখেন, নাভি দেখেন, ডাবল বডির ডাবল নাভি। বা বাছুরের তুলনায় গলা কম্বলটা দেখান তো ভাই একটু, গলা কম্বলটা, এই যে গলা কম্বল দেখছেন। এই গরমের সময় গরুর কম্বল দিয়ে বাতাস করতে পারবেন। এই যে দেখেন চারটা পা দেখায়, খুবই মাথার গেট আপটা দেখেন দর্শক, এই যে মাথাটা দেখেন ফুটবলের মতন গোল প্রত্যেকটা গরুর। মানে এই গরুগুলো সাধারণত আপনারা কিন্তু যারা নিয়মিত ভিডিও দেখেন আমাদের, আমরা কিন্তু সব সময় চেষ্টা করি দর্শক ভাইদের জন্য আকর্ষণীয় এবং তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটা একটা করে গরু দেখানোর পর, যেহেতু আমাদের এটা ছয়টার প্যাকেজ, আমরা একটু দূর থেকে একটু ফুটেজ নিয়ে দেখাই। এই যে দেখেন, ছয়টা একসঙ্গে কিন্তু সারিবদ্ধভাবে দেখানো হচ্ছে। সিরিয়াল নাম্বার দুই, অসাধারণ একটি ষাঁড় বাচ্চা দেখতেছেন, রক্তের মতন লাল টকটকে রঙের। এই গরুগুলো সাধারণত যখন আমরা একসঙ্গে যখন ছেড়ে ছেড়ে দিয়ে দেখাবো, অবশ্যই কিন্তু চোখ জুড়ানোর মতন কালেকশন। আর অবশ্যই আপনারা যারা এই গরুগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে জয়পুরহাট কৃষি চিত্র, এখানে আমরা সাপ্তাহিক আপডেটগুলো দিয়ে থাকি। আর আপনারা এই গরুগুলোর যদি ছেড়ে দিয়ে ভিডিও দেখতে চান, তাহলে জয়পুরহাট কৃষি চিত্র চ্যানেলটি আপনারা ভিজিট করে এই গরুগুলো সম্পর্কে আরও সুন্দর এবং বিস্তারিত জানতে পারবেন এবং দেখতে পারবেন। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। সিরিয়াল নাম্বার তিন, মাশাল্লাহ, মানে এক কথায় কি বলবো, এই যে গলা কম্বল দেখেন, এই যে আমরা কখন জুম করে ভিডিও করি না, এক নির্ধায় যে গরুগুলো স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে একবারে সেইভাবেই আমরা কিন্তু গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে নাভি দেখেন দর্শক, এই যে নাভি দেখছেন, এক হাত নাভি, দুই হাত ঝুল, কথা কাজে মিল থাকতে হবে। তিন নাম্বার গেল, এই যে চার নাম্বার দর্শক, এই যে দেখেন নাভি দেখেন, এই গলা কম্বল,
গলা কমলে বাতাস করা যাবে।
গলা কম্বল দিয়ে বাতাস করা যাবে। এই যে দেখেন গরুগুলোর কোয়ালিটি দেখেন, এবং গরুর মধ্যে যে খুঁত যদি পান, কোনো স্পট যদি পান, গরু বাবদ এক্সট্রা উপহার, টাকা উপহার দেওয়া হবে যদি আপনারা কোনো গরুতে খুঁত বের করতে পারেন। এই যা দেখেন, মনে করবেন যে এক মায়ের দুই বাচ্চা, দুইটা গরুই কিন্তু হুবহু সেম। তো দর্শক, আমরা এই গরুগুলো আমরা খুবই সুন্দর, সুস্থ, সবল গরু যাচাই বাছাই করে আমরা যেহেতু কেনার চেষ্টা করি এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে দর্শক ভাইদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য। অন্তত আপনারা যেন এই গরুগুলো কিনে নিয়ে যায়, ভালো কিছু একটা বেনিফিট পান। আর আমরা সবসময় চেষ্টা করি পাঁচশো এক হাজার টাকা লাভে সেল দেওয়ার জন্য। আমাদের এটা কিন্তু ক্রয় বিক্রয় সেন্টার, আমরা নিয়ে আসি এবং বিক্রি করে দিই। আপনারা যেন আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলো দেখেন অবশ্যই কিন্তু জানেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু পাঁচ নাম্বার যে গরুটি দেখতেছেন খুবই হাই পার্সেন্টের হাই গ্রেডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এই যে দর্শক, আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা স্যাম্পল। পাঁচ নাম্বার যে গরুটি দেখাচ্ছি এটা একটা একবারে স্যাম্পল গরু, যেটা হচ্ছে এই গরুটি থেকে একটু আপনারা বিস্তারিত আমরা একটু সময় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে এবং চেনার একটু কথা বলবো। এই গরুটি থেকে আপনারা এক বছর দেড় বছর আমরা যে প্যাকেজে ষাঁড় গরুগুলো দেখতেছি, এই গরুগুলো কিন্তু হুবহু সেম কোয়ালিটির খুবই হাই পার্সেন্টের গরুগুলো। এই গরুগুলো থেকে অবশ্যই ভালো কিছু এক বছর পর বা দেড় বছর পর ভালো কিছু বেনিফিট পাওয়ার আশা করা যায়। স্যাম্পলভাবে কিন্তু এটা আমরা খুলে হাতে ধরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা গরু দেখানোর সময় সংক্ষেপে হচ্ছে না। এর পরিবর্তে সর আরও একটি ষাঁড় বাচ্চা রয়েছে। ছয়টা দেখানোর পর আমরা অবশ্যই ছয়টার একটা প্যাকেজ দিয়ে দিব, দাম বলে দিব। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সর্বশেষ ছয় নাম্বারে খুবই আকর্ষণীয় পাখরা বিটের একটি ষাঁড় বাচ্চা দেখতেছেন। মাশাআল্লাহ, এটার কালার প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ। এটাই কিন্তু সর্বোচ্চ ছয় নাম্বার, আর এটাই কিন্তু সর্বশেষ ছয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা। এই গরুটির মাত্র বয়স সাত মাস। সাত মাস হিসাবে এই গরুগুলোর সাধারণত বয়সের তুলনায় এই গরুগুলোর যে বডি স্ট্রাকচার হয় মাশাআল্লাহ অতুলনীয়। চারটা পা দেখান, মাজা দেখান, এই যে দেখেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ছয়টি গরুর ষাঁড় গরু গরু সংগ্রহ করতে পারেন। এই ছয়টা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবং এই গরুটির আমরা ছয়টা প্যাকেজের দাম নির্ধারণ করছি মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস পড়বে। তো দর্শক দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমাদের কাছ থেকে যারা আপনারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডিটেলসটা আবার বলে নেই, ফার্মের অ্যাড্রেসটা বলে নেই। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে দেশি বিদেশি বিভিন্ন জাতের প্রকারের ষাঁড় গরুগুলো পাবেন এবং এই লট আমরা সাপ্তাহিক আপডেট আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ষাটটার অনেকের নেওয়া সম্ভব হয় না, আর সেক্ষেত্রে আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন। আমাদের কাছে অবশ্যই বলবেন যে ভাই এই পাঁচটার বা তিনটার বা চারটার গরু নিতে চাই, কেমন রেঞ্জ পড়বে বা একটা দুইটা, সেভাবেও আমাদের বিস্তারিত অবশ্যই কল দিলে আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। আর আপনারা যারা হাট থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, শনিবার মঙ্গলবার করে আমাদের সাপ্তাহিক হাট, শনিবারে জয়পুরহাট, পাঁচবিবি মঙ্গলবার আমাদের সাথে যোগাযোগ করে আসলে আপনাদেরকে থাকা খাওয়া এবং রাখাল সহ।